पूरा लपेट के लेके आओ, दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो।
বন্ধ করো।
কি হচ্ছে সেটা তো বল।
আমি সহ্য করতে পারছি না।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও আপনার? এই প্রথম হচ্ছে আপনার সাথে? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
হ্যাঁ, আমার হয়েছে এরকম আগে।
এরকম হয়েছে?
আমার মানে বিছানায় শুয়ে রয়েছি, আমার পুরো দেহর মধ্যে যেন কি চেপে রয়েছে।
মানে খারাপ কাজ করার চেষ্টা করছে এরকম ফিল হতো যে আপনার সাথে নোংরা খারাপ কাজ, বাজে কাজ করার চেষ্টা করছে।
আমি কানে শুনতে পাচ্ছি, আমার দেহ আমি কিছু নড়াতে পারছি না।
কি শুনতে পাচ্ছেন কানে?
আমি কানে শুনতে পাচ্ছি আমার স্বামী চলে যাচ্ছে, আমার কষ্ট হচ্ছে, আমি তো মুখ খুঁজে রাখতে পারছি না। আমার
আর শরীরে এমনি কোনো সমস্যা অনুভব করেন বাড়িতে যখন থাকেন, কোনো ফিল হয় অন্য কিছু?
একা থাকলে তখন শরীরে কষ্ট হয়।
কষ্ট হয়।
হ্যাঁ, শুয়ে থাকলে চমকে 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 উঠি শোনে শরীরের মধ্যে।
আচ্ছা, এরকম কতদিন ধরে চলছে আপনার? আচ্ছা, আর এরকম যেটা এখন হচ্ছে এরকম এর আগে হয়েছে? এই প্রথম হচ্ছে, তাই তো? আমার চোখে দিয়ে তাকিয়ে দেখুন, ঠিক হয়ে যাবে। দেখো কতদিন ধরে আছে, দেখো প্রেত কতদিন ধরে আছে?
2 বছর ধরে।
2 বছর ধরে আছে। শরীরে কোথায় কোথায় বসে প্রেত?
খারাপ জায়গাতে বসে, মাথায় বসে।
খারাপ জায়গাতেও বসে, আবার মাথাতেও বসে। और गति बढ़ाओ, हाथों में गतिविधि और बढ़ा दी जाए। हाँ, जलाओ जलाओ और जलाओ, पूरा शरीर पे आग लगाओ, पूरा बदन पर आग लगाओ, और तरपाओ और तरपाओ बाबा शैतान को, और तरपाओ। हाँ, बहुत मौज ले लिया शैतान, और जोर से मारो। बानाड़ा से निवेदन की गदा से मार लगाया जाए, बेरहमी से मारो बाबा। हाँ, ओम श्रीम राम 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 राम। ओम क्लीम राम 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 राम। ओम हाम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा। ओम हाम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा। ओम हाम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा। ओम ऐं ह्रीं हनुमत श्री रामदूताय नमः। तो तत्काल पकड़ के लेके आओ, शरीर में लेके आओ। हाँ,
বন্ধ করো।
চড় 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 চড়। হ্যাঁ, কেন কি হচ্ছে?
বন্ধ করো। আমার কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে? মজা লাগছে?
কিরকম হচ্ছে শরীরে?
কিরকম হচ্ছে? হ্যাঁ, চড় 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 চড়। হাজবেন্ড ওয়াইফের মধ্যে ঝগড়া ঝামেলা অশান্তি কে করায়? হ্যাঁ, কে করায়? চড় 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 चढ़। पूरा शरीर पे आग लगा दिया जाए, पूरा बदन पर आग लगा दी जाए, तड़प तड़प कर मारो बाबा, और तड़पाओ और तड़पाओ और तड़पाओ, हाँ और तड़पाओ और तड़पाओ, मार मार के करो, मार मार के परेशान करो और परेशान करो, हाँ और परेशान करो, और गति बढ़ाओ, और दूर से और दूर से और दूर से बाबा, और दूर से खींचो, और दूर से और दूर से और दूर से और दूर से खींचो, तीव्र गति के साथ झटका मार के झटका मार के झटका मार के झटका मार के खींचो बाबा, जला कर खींचो, काट कर खींचो, जला कर खींचो, काट कर खींचो, जला कर खींचो, काट कर खींचो, जला कर खींचो, काट कर खींचो बाबा। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো?
তিনটে তান্ত্রিক আছে।
তিনটে তান্ত্রিক আছে। কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
দুটো শ্মশানকালী, একটা সুলেমানি তন্ত্র।
দুটো শ্মশানকালী, একটা সুলেমানি। बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाओ, पूरा लपेट के लेके आओ, दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो।
বন্ধ করো।
কি হচ্ছে সেটা তো বল।
আমি সহ্য করতে পারছি না।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও আপনার? এই প্রথম হচ্ছে আপনার সাথে? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
হ্যাঁ, আমার হয়েছে এরকম আগে।
এরকম হয়েছে?
আমার মানে বিছানায় শুয়ে রয়েছি, আমার পুরো দেহর মধ্যে যেন কি চেপে রয়েছে।
মানে খারাপ কাজ করার চেষ্টা করছে এরকম ফিল হতো যে আপনার সাথে নোংরা খারাপ কাজ, বাজে কাজ করার চেষ্টা করছে।
আমি কানে শুনতে পাচ্ছি, আমার দেহ আমি কিছু নড়াতে পারছি না।
কি শুনতে পাচ্ছেন কানে?
কানে শুনতে পাচ্ছি আমার স্বামী চলে যাচ্ছে, আমার কষ্ট হচ্ছে, আমি তো মুখ খুঁজে ডাকতে পারছি না। আমার
আর শরীরে এমনি কোনো সমস্যা অনুভব করেন বাড়িতে যখন থাকেন, কোনো ফিল হয় অন্য কিছু?
একা থাকলে তখন শরীরে কষ্ট হয়।
কষ্ট হয়, আচ্ছা।
শুয়ে থাকলে চমকে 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 উঠি মানে শরীরের মধ্যে।
এরকম কতদিন ধরে চলছে আপনার? আচ্ছা, আর এরকম যেটা এখন হচ্ছে এরকম এর আগে হয়েছে? এই প্রথম হচ্ছে, তাই তো? আমার চোখে দিয়ে তাকিয়ে থাকুন, ঠিক হয়ে যাবেন। চল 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 চল।
হুম।
চল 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 চল। চল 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 চল। চোখ বন্ধ করুন। কতটা কাটছে দেখো প্রেত। চল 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 तरफ तरफ कर मारो और जोर से मारो, कमर तोड़ गर्दन तोड़ो शैतान की। हाँ, चल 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 चल। এর কত অব্দি কাটছে দেখো। चल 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 चल। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो और तरफ आओ प्रेत को। इतना जोर से मारो कि अंदर से चीख निकले, इतना जोर से मारो कि बाबा अंदर से चीख निकले बाबा। और भड़काओ इनको, और भड़काओ। हाँ हाँ, बच्ची को परेशान कर रही है, और जोर से मारो, मारो शैतान को और जोर से। हाँ, तरफ तरफ कर मारो, और मारो और मारो और मारो, मुंह तोड़ दिया जाए मार के, मुंह तोड़ दिया जाए मार के। हाँ, और भड़काओ प्रेत को, और भड़काओ और भड़काओ और भड़काओ, हाँ और भड़काओ। चल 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 चल। चल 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 चल। चल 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 चल। এটা কতদিন ধরে আছে দেখো, কতদিন ধরে? চোখ খুলুন। শরীরে কোনো সমস্যা অনুভব হচ্ছে আপনার? কিছু ফিল করছেন আপনি? কিছু অসুবিধা হচ্ছে? কাঁদছেন কেন আপনি? আপনাকে মেরেছি আমি? তাহলে কাঁদছেন কেন? और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, तीव्र गति के साथ। हाँ, चल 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 चल। और हाथों में गतिविधि बढ़ाओ, और हाथों में गतिविधि बढ़ाओ, हाँ हाथों में और गतिविधि बढ़ा दी जाए। हाँ, চোখ খুলুন। শরীরে কোনো সমস্যা অনুভব হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন? চোখও তো লাল হয়ে গেছে আপনার পুরো। এর আগে এরকম হয়েছে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে? হাতে কিছু ফিল করছেন আপনি? শক্ত হয়ে যাচ্ছে হাত। আমার চোখে দিয়ে তাকান। लेके आओ, ऊपर करो। हाँ, प्रेत को और ऊपर करो, पूरा लेके आओ शरीर में, बेग के साथ झटका मार के। हाँ, और ऊपर और ऊपर और ऊपर। चढ़ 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 चढ़। বসে যাবেন, আসন করে বসে যাবেন। জয় শিবধাম। এর আগে আসা হয়েছিল, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন এর আগে? আচ্ছা, বসেন বসেন, আসন করে বসেন। কতদিন আগে এসেছিলেন আপনি?
আমি এসেছিলাম এপ্রিলে।
এপ্রিলে এসেছিলেন। আচ্ছা, তা শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে? শিবধাম প্রার্থনা করা হচ্ছে, মনের ইচ্ছা কিছু পূর্ণ হচ্ছে আপনার? কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে?
আমি বাবার কাছে যে প্রার্থনা নিয়ে এসেছিলাম, সেই প্রার্থনা সফল হয়েছে।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, আমার ছেলের জন্য এসেছিলাম।
ছেলের কি সমস্যা নিয়ে এসেছিলেন?
একটা সমস্যা ছিল, প্রেম ঘটিত ব্যাপার।
প্রেম ঘটিত ব্যাপারে, আচ্ছা, সেটা সুরাহা হয়েছে, তাই তো আপনার মনের ইচ্ছাটা বাবা রেখেছে, আপনি যেটা চাইছিলেন।
হ্যাঁ, সেটা থেকে
বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ হোক। প্রসাদ দিয়ে দাও ওনাকে। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি সিঙ্গুর থেকে আসছি।
আচ্ছা আচ্ছা। ধামের নাম প্রচার করবেন যাতে আপনার যেমন ভালো হয়েছে অন্য সকলের যাতে ভালো হতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শিবধাম। ভালো থাকুন। হ্যাঁ, জয় শিবধাম। এর আগে আসা হয়েছিল আপনাদের? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনারা? শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে, শিবধাম প্রার্থনা করা হচ্ছে, মনের ইচ্ছা কিছু পূর্ণ হয়েছে আপনাদের? কি কি মনের ইচ্ছা পূর্ণ হয়েছে বলুন?
আমাদের কুকুর হারিয়ে গেছিল, দিয়ে অসুস্থ হয়ে গেছিল।
কুকুর হারিয়ে গেছিল? সে কি
3 দিনের মাথায় চলে এসেছে।
বা 3 দিন ধরে পাননি?
না।
আচ্ছা, এ পোষা কুকুর, তারপর আবার পেয়ে গেছেন? বাহ, আচ্ছা।
আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম এখানে।
কি হয়েছিল আপনার?
ওই একবার মাসে ইয়ে হয়ে গেছিলাম, পাগলের মতো হয়ে গেছিলাম।
পাগলের মতো হয়ে গেছিলেন পুরো, মানে মেন্টাল প্রবলেম হয়ে গেছিল।
হ্যাঁ, তারপরে এখানে খুব জোর ব্যথা লেগেছিল, সেটা সম্পূর্ণ সেরে গেছে।
তো এখন আপনি অনেকটা সুস্থ আছেন, ভালো আছেন শিবধামের আশীর্বাদে।
হয়ে গেছে 16 সোমবার করে।
বাহ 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 বাহ।
অ্যাপয়েন্টমেন্ট করে এসেছিল তো?
আপনি কি অ্যাপয়েন্টমেন্ট করে এসেছিলেন?
অনেক কিছু শুনতে পাচ্ছি না, সেগুলো 16 সোমবার করে
ঠিক হয়।
বাহ, শুনতেও পাচ্ছিলেন কানে কিছু এরকম, মানে মেন্টাল প্রবলেম, সাইকোলজিক্যাল প্রবলেম তৈরি হচ্ছিল, কৃপা হচ্ছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা সেই থাকি হাবড়াতে এখন, বাঁকুড়া বিবর্দা।
ওই তালডাংরা ওই সাইড থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধামের তরফ থেকে অনেক আশীর্বাদ।
প্রসাদ দিয়ে দিয়েছে,
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিবধাম।
হয়ে গেছে।
জয় শিবধাম।
হুম হুম।
জয় শিবধাম।
কতদিন আগে আসা হয়েছিল?
2 সপ্তাহ আগে আসা হয়েছিল, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিদির মেয়েকে নিয়ে এসেছিলাম।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন 2 সপ্তাহ আগে।
ওই মেয়ের আপনি যা যা বলেছিলেন তাই তাই হয়েছে, ডাক্তার দেখিয়েছে।
আচ্ছা, কি কি বলেছিলাম?
ওই কি বোন মেরুর সমস্যা, আর হ্যাঁ, আর রক্ত উৎপাদন হচ্ছে না, ডাক্তারও তাই বলেছে রিপোর্টটা।
বোনমারও তো বলেছিলাম সমস্যা। হ্যাঁ,
তা আজকে রিপোর্ট দিয়েছে। আমি তো ওই 21 দিন পর পর ফটো রিপোর্ট ওই আপনি যেটা বলেছিলেন সেটা, আর ইয়ে হিমোগ্লোবিন কম।
রিপোর্টে কি বেরিয়েছে? ওটাই বেরিয়েছে। আচ্ছা আচ্ছা।
আর 21 দিন পর পর ফটো জমা দিতে বলেছিলেন, তো তাই আমি ফটো জমা দিতেই এসেছি। তা এবার আমি বলেছিলাম বাবাকে যে তুই রিপোর্ট ভালো বেরোয়, মানে যেটা ভয় পাচ্ছিলাম সিস্ট কি ওইখানে বলছিল, তা সেটা নয়, তাহলে আমি তোমার ধামে গিয়ে পুজো দেবো।
হুম হুম।
তাই এই কিছুক্ষণ আগে খবর পেয়েছি, তাই আমি ওগুলো কিনেছি যে বাবার কাছে পুজো দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কৃপা হবে, ভালো থাকুন, সুস্থ থাকুন।
প্রসাদ দিয়ে দেবে বাইরে দিয়ে,
জয় শিবধাম। প্রসাদ দিয়ে দেওয়া না।
বাবা এইটা ওর নামে আমি
আচ্ছা
ওখানে ওই দান পাত্রে।
না, এইটা তো আমি বাবাকে দেবো বলেছি।
ঠিক আছে ঠিক আছে, দিন দিন।
এটা বনশ্রী মুখার্জি।
আচ্ছা, বনশ্রম গ্রহণ করলাম। জয় শিবধাম, ভালো থাকুন।
জয় শিবধাম।
হুম হুম। কতদিন ধরে জুড়ে আছেন ধামের সাথে?
ধামের সাথে অনেকদিন ধরেই আছি, ইউটিউবে ফেসবুকে রোজেরই হতে গেলে দেখি।
ধাম থেকে কৃপা হচ্ছে আপনাদের, কিছু বুঝতে পারছেন?
হ্যাঁ, মানে যে মানে গ্যাঁজা যেটা খেত সেটা কিন্তু আমি এখানে এসে তার পরের দিনই ছেড়ে দিয়েছি একদম।
ছেড়ে দিয়েছে, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ
তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ,
ঠিক আছে, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
রামরাজাতলা থেকে, হাওড়া।
আচ্ছা, ধামের বিষয়ে কীভাবে জানতে পেরেছিলেন?
ইউটিউব থেকে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কৃপা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ,
এর আগে আসা হয়েছিল আপনাদের?
হ্যাঁ,
আচ্ছা, কতদিন আগে এসেছিলেন?
জুন মাসে এসেছিলাম, জুলাই মাসেও এসেছিলাম অ্যাপয়েন্টমেন্ট নিয়ে।
জুন মাসেও এসেছেন, আবার জুলাই মাসে এসেছেন। তা ধাম থেকে কিছু কৃপা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, আমার স্বামী কৃপা তো হচ্ছেই।
কি কৃপা হচ্ছে আপনার?
আমার স্বামী 20 বছর চাকরি করতো, সেখানে পার্মানেন্ট এতদিন ছিল না, কিন্তু ধামে আসার পর পার্মানেন্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পার্মানেন্ট হয়ে গেছে, মানে 20 বছর ধরে পার্মানেন্ট হয়নি, ধামে আসার পরে পার্মানেন্ট হয়ে গেছে।
হয়ে গেছে। না, হ্যাঁ, আমার ছেলেও এখন খুব ভালো আছে, পড়াশুনো করছে ভালো, কথা শুনছে।
ব্যাস, বাহ বাহ বাহ। তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে তো আপনাদের?
হ্যাঁ, হচ্ছে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
খড়দা।
তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই যে সবাই ধরুন ভিডিও দেখছে, কিন্তু যারা এখনো এসে পৌঁছাতে পারেনি, তো তারা ভাবছে এগুলো সব বানানো গল্প, সাজানো স্টোরি, স্ক্রিপ্টেড, যে ওখানে গেলে সবারই মনের ইচ্ছা পূর্ণ হয়ে যায়, এরকম ভূতে প্রেতে হাজিরা লাগছে, আগে থেকে সব কিছু বলে দিচ্ছে। তা এগুলো কি আদৌ সত্য?
না, আমরা বাবাকে ঘরে বসে ডাকলেই বাবা সাড়া দেবে, ধামেও আসতে হবে এরকম না।
তাই সেই উদ্দেশ্যে কি বলবেন আপনি? ঠিক ঠিক ঠিক,
আমি 2023 থেকে ধামের সাথে জুড়ে আছি।
জুড়ে আছেন।
এপ্রিল থেকে আমি ধামের ছবি প্রতিষ্ঠা করেছি, এপ্রিল থেকে, তারপর থেকে আমি ভালোই আছি।
বাহ বাহ বাহ,
মানে যে কোনো বাধা আসলে বাবা ঠিক পার করে দেয়।
পার করে দেয়। বাহ, খুব ভালো, খুব ভালো। ঠিক আছে, আবার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন।
ভালো আছি। হ্যাঁ।
এর আগে আসা হয়েছিল আপনাদের? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনারা? আচ্ছা, কতদিন আগে এসেছিলেন? আপনি বসে যান।
আমি তাও ১ বছর আগে এসেছি।
এক বছর আগে এসেছিলেন। তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা হয়েছে আপনাদের?
হ্যাঁ, এখন বাড়িতে মোটামুটি আমরা ভালোই আছি।
কি সমস্যা হচ্ছিল আপনাদের আগে?
সমস্যা একটু ঝগড়াঝাটি কলহ হচ্ছিল।
ঝগড়া ঝামেলা অশান্তি হচ্ছিল।
হ্যাঁ, এখন আমরা ভালোই আছি।
আচ্ছা আচ্ছা,
আর মেয়ে আগে সেরকম কথা শুনতো না, এখন ঠিক আছে। আর ও এইচএসে মানে খুবই ভালো স্টার পেয়ে পাশ করেছে।
ঠিকের দিকে যাচ্ছে। হুম, বাহ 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 বাহ।
এটা আমরা এখানে মনস্কামনা করে গেছি।
তা তার জন্য আপনারা কি শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ, হ্যাঁ।
শিবধাম প্রার্থনা করা হয়, শিবধামের বিধি নিয়ম পালন করা হয়।
হ্যাঁ, আমি করি। হ্যাঁ, হ্যাঁ।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো, বাহ।
আর আমরা কবচও নিয়েছি, গৃহবন্ধনও করেছি, আর জমি বন্ধনও করেছি।
আচ্ছা আচ্ছা, সকলে একসাথে বলুন জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিব।
কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনারা?
কাঁচরাপাড়া থেকে।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পেরেছিলেন প্রথমে?
আমরা ইউটিউব থেকে জানি।
ইউটিউব থেকেই জানতে পেরেছিলেন। তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন, এই যে আপনারা এতদিন ধরে জুড়ে রয়েছেন, শিবধামের সাথে আছেন, পাশে আছেন, ভক্তি করছেন, তার কৃপা দৃষ্টিও আপনাদের উপর পড়ছে। তো অনেকেই এমন আছে এখন অবধি এসে পৌঁছাতে পারেনি, তারা ভিডিও দেখছে এবং দেখে বলছে এগুলো সম্ভব না, এগুলো কিভাবে সম্ভব হচ্ছে, এগুলো কোনোভাবেই সম্ভব না, এগুলো সব সাজানো লোক, বানানো স্টোরি, স্ক্রিপ্টেড। তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে এখানে আসলে উপকার হয়, মানে উপকারটা এমন হবে, মানে নিজেরা বুঝতে পারবেন।
কারণ আপনারা তো প্রত্যক্ষ দর্শন করেছেন, তা আপনারা সামনে থেকে এসে উপলব্ধি করেছেন বিষয়টাকে।
হ্যাঁ, হ্যাঁ।
তো তাদেরকে কি বলতে চাইবেন যারা বলছে এগুলো সম্ভব না, এই যে মানুষের ক্যান্সার ঠিক হয়ে যাচ্ছে এবং যারা সমস্যা নিয়ে আসছে তাদের সমাধান হয়ে যাচ্ছে, আপনাদেরও সমাধান হয়েছে বলছেন, আপনারা দাবি করছেন, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম। বলবো যে এখানে আসলে তারা উপকার পাবেই, কেননা আমার মেয়ে আগে কিছু ভালো মন্দটা বুঝতো না, কিন্তু এখন অনেক ওর উন্নতি হয়েছে।
ঠিক পাবে,
হ্যাঁ, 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 সেই বুদ্ধিটা ওর হয়েছে, ভালো মন্দ জ্ঞানটা হয়েছে।
রিয়েলাইজেশন পাওয়ার বেড়েছে, বুঝতে শিখেছে নিজেরটা, তাই তো? ব্যাস ব্যাস, ঠিক আছে। ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ। ওনাদের প্রসাদের ব্যবস্থা করে দাও, প্রসাদ দিয়ে দাও, আর আমি এখান থেকে।
জয় শিবধাম, জয়।
সুস্থ থাকুন, ভালো থাকুন, শিবধামেরও নাম প্রচার করবেন যাতে আপনাদের মতো সকলের ভালো হতে পারে।
ওনাদেরকে ফল মিষ্টি দিয়ে দেবো।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
একটু উঠে উঠে যাবে।
নিবেদন চত্বানং পরমেশ্বর।
ওর যেন একদম একদম ব্যথা সব যেন ভালো হয়ে যায় বাবা।
এগিয়ে আসবেন। ওম নমঃ শিবায়। নিশ্চয়ই ভালো হয়ে যাবে। জয় শিবধাম, জয় শিব, জয় শিব।
আর আমার বাবা শ্বশুর বাড়ি বাবা, আমরা ভাড়া থাকি, কোয়ার্টারে থাকি, যেন হলো আমার বাড়ি
ওম নমঃ শিবায়, জয় শিবধাম, কৃপা হবে।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय।